গরু লইয়া যার অত সাইডে সাইডে গরু একটা দিছে তোমার এগু ফাংরা গরু তো ফাল মারছে স্কুটি আলির একবারে তোমার আগে দিয়া,
মামার স্কুটি নি রে?
মামার স্কুটি।
ও,
কাবুগঞ্জে ফের সড়ক দুর্ঘটনা, গরু স্কুটি ও অটোরিকশার সংঘর্ষ, গুরুতর আহত দুই। বুধবার বেলা সাড়ে বারোটার দিকে কাবুগঞ্জ গরু বাজারে গরু নিয়ে যাওয়ার পথে এক ব্যক্তির গরু লাফ মেরে মধ্য রাস্তায় উঠে যায়। তখন কাবুগঞ্জ অভিমুখে যাওয়া এক ছাত্রীর স্কুটি নিয়ন্ত্রণ হারিয়ে গরুকে ধাক্কা মারে এবং বিপরীত দিক থেকে আসা A S eleven D C one seven eight three registration নম্বরের অটোরিকশাও এসে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। এতে অটোরিকশা চালক, অটোরিকশাতে থাকা দুজন মহিলা যাত্রী ও এক যুবক আঘাতপ্রাপ্ত হন। এর মধ্যে চালক ও যুবকজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহত যুবক পূর্ব সোনাইয়ের কচুদরম চতুর্থ খণ্ড বাগাডুরি গ্রামের বছর চব্বিশের আরশাদুল হক লস্করের উপর সম্পূর্ণ অটোরিকশাটি পড়ে গেলে তার কোমর নিয়ে দাঁড়ানো সম্ভব হয়নি। অটোরিকশা চালক ও বাকি মহিলা যাত্রীদের পরিচয় জানা যায়নি। এদিকে আসামের মুখ্যমন্ত্রীর দেওয়া স্কুটিতে থাকা ছাত্রী ও তার মা অক্ষত উদ্ধার হয়েছেন। তাদের বাড়ি দোলাইয়ের পুনিরমুখ এলাকায় বলে জানা গিয়েছে। পরে স্থানীয়রা অটোরিকশা থেকে আহতদের উদ্ধার করে একশো আট অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এদিকে স্থানীয়রা জানান, ঘটনাটি সংঘটিত হয় গরু ব্যবসায়ীর দ্বারা। ওই গরু ব্যবসায়ী ও দোলাইয়ের পুনির মুখের বাসিন্দা আব্বাস উদ্দিন বলে জানান একাংশ স্থানীয়। ঘটনার খবরে সোনাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করে, তবে ঘাতক অটোরিকশাটি সেখানে খুঁজে পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। স্কুটিটি ঘটনার পর নিয়ে যায় ছাত্রীটি বলে স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে।
স্কুটি আলির একবারে তোমার আগে দিয়া। আর স্কুটি আলি ও বাড়ি খাইয়া গিয়া পড়ছে হবা সড়কে দি সিটি আর
এর এর মধ্যে হইল গড়িয়ে ধাক্কা মারি ফেলাইছে স্কুটিওয়ালারে।
ওই
স্কুটিওয়ালা গিয়া পড়তে
স্কুটিওয়ালা গিয়া স্কুটিওয়ালার
মানে স্কুটি আলা অটো আর তো হবাই থাকি, স্কুটি যার অবাই থাকি, আর গরুও যার অবাই থাকি, স্কুটি আলি যাবা যার অবাই গরুও যা, গরুয়ে ভাল মারছে। আর বাইক গিয়া স্কুটি মানে গিয়া পড়ছে সবাই দিয়ে উল্টিয়া গরুর ভালো লসে। আর অটোওয়ালা বেটায় মানে স্কুটি আলিরই বাঁচাইতে গিয়া হে গিয়া সবাই ফাল্টি মারি করছে।
বাসাইতে করিয়া হি বলিয়া মরি গেছে। অটোওয়ালার কোনো কিছু হইছে না।
হইছে।
ওই তো একটা গরু আর ওদিক থেকে গিয়া আর স্কুটি আর আর গরুয়ে স্কুটিরে ধাক্কা মারিয়া গরুয়ে পালাইছে অটোর উপরে, আর অটো দলয়ে পড়িয়া ওই তো মানুষও জখম হয়েছে আর দুই তিনজন জখম হয়েছে, আর স্কুটিও জখম হয়েছে, অটো জখম হয়েছে, নিজের দেখা আর কি। এটা গরুয়ে করছে।
আর স্কুটির মাঝে কয়জন আসলা?
স্কুটির মাঝে দুইজন আসলাম, তারা মেয়েরা দুইজন আসলাম, একজন তো বয়স্ক মানুষ দুজন আর খালানি বাচ্চা হয়েছে মেয়ে আসলাম না, তারা কিছু হয়েছে না।
তারা কিছু হয়েছে? আবার
তারা একজন মেডিকেল নেওয়া হয়েছে আর দুইজন ওই যে নরসিংপুর হসপিটাল নেওয়া হয়েছে।
ওয়ান জিরো এইট ফোন
এ ওয়ান জিরো এইট ফোন করিয়া একজন মেডিকেল নেওয়া হয়েছে, তাও তো আবু তো ভাঙিছে, বাসাও অসম্ভব, বাঁচবো কিনা জানিয়ে নাই।
অটো নিছে নি?
অটো নিতে
আচ্ছা, পরে তোমরা বাইরে হচ্ছ।
আমরা গাড়ি উঠে যাবার
অটো অটোটা কোন জায়গায় পড়ছিল?
অটো ও জায়গাতে আসলো, ও মিডিল আসলো, পুরো রাস্তার মিডিল।
রাস্তার মিডিল। হেলমেট লাগাইছিল নি? হেলমেট আসলো নি?
সরকারি গাড়ি পাইছে আর।